আমার এইখানে যে আসে সে কোনোদিন ভরা হাতে চলে যায় না।
আব্বা তুই একবার একটু মোত আব্বা।
কোথায় না আব্বা?
বাবা
এ বাবা ধনে আছে।
ও কি তোমার পোলার তো বাথরুম রাশি? হ্যাঁ
এ বন্ধু বন্ধু, গ্রামে দি নতুন বাবা আইছে।
লবণ আমরা সবাই গ্রামবাসী জানাই।
আব্বা তুই একবার একটু মোত আব্বা।
কোথায় না আব্বা?
বাবা তোর আমার শেষ ইচ্ছা, তুই একবার মুতবি, আমি তোর মুত দেখে মরমু আব্বা।
এ কুদ্দুস কাকু, এ কুদ্দুস কাকু কই আম্মে?
এ কুদ্দুস কাকু, এ কুদ্দুস কাকু, কই আমনে?
এ মুই এহানে এহানে মুই মোর পোলারে মুতইতেছি, তোরা এমনে আয়।
কাকু কাকু
কি হয়েছে ক?
কাকু কাকু, আকবরের বলে মুতয় না?
হ বেড়া, ওর তো মুত পায় না, এখন কি করা যায় কত?
মেয়ের বাড়ির সামনে নতুন একটা বাবা আইসে, আড্ডা লই যান, ঠিক হইতে পারে।
তোরা যখন ক যাইয়ে দেই, ঠিকই তো হইতে পারে।
আচ্ছা কাকু, মোরা হেলে যাই।
আচ্ছা যা তয়। ওট বাবা ও, তোর মেশিন দিয়ে পানি পড়বে না।
কি গো আব্বা?
ল ল বাবার দাঁড়ি যাইতে হবে তোর লই। এই হালার পারলই আমার যত সব জ্বালা। বাবা আমার পোলায় মুত পায় না বাবা। দেখেন তো আমার পোলার কি হয়েছে বাবা, দেখেন তো
এ বাবা ধনে আছে। টুকু ধনে না ধ্যানে আছে।
এই তোর পোয়ার কি সমস্যা, তুই মুড়ি বাবার কাছে সব খুলে বল।
বাবা, মোর পোলা 7 দিন হচ্ছে মুততে পারতেছে না বাবা। আমি কিছু একটা করেন বাবা মোর পোলারে।
শোন বর্ষ, আমার এইখানে যে আসে সে কোনোদিন ভরা হাতে চলে যায় না।
ও কি বাবা, আপনি কি কইলেন?
আমি দেখলাম তুমি আমার ভুলটা ধরতে পারো কিনা, তারপরও টেনশন করিও না, ঠিক আছে? তোমার পোলার আটটা দেখে আমি দেখতে আছি কি করা যায়। ও কি তোমার পোলার তো বাথরুম রাশি? হ্যাঁ নর্মালে 5 থেকে 6 বার গিটার বাজায়, তোমার পোলার সমস্যা হইবে নাকি মোর সমস্যা হইবে? এইয়া
ও কি বাবা, আপনি কি করেন বাবা, মুই নিজেই খাইতে পারি না, আর আমি আমার পোলারে গিটার কিনে তুমি কেমনে বাবা?
আরে বিসি, ওইটা এই গিটার সেই গিটার না, এইটা হইলো মনের গিটার। এটা তোরও বাজবে মোরও বাজবে, এইটা হইলো ওই গিটার।
বাবা এর থেকে বাঁচার সমাধান কি বাবা?
তুই বর্ষ টেনশন করিস না, আমি তোকে এমন একটি ঔষধ দিতে আসি, এই ঔষধটা কাজ হবে। তুই আক কর। ও কি তুই আক কর ওকা, তোরও কি চ্যালেঞ্জে ঝির ঝির? আয়
না বাবা, আমার চ্যালেঞ্জ ঝিরঝির না বাবা, আমার পোলার চ্যালেঞ্জ ঝিরঝির।
আরে তোর পোলারই তো কইছি আক কর।
এই আকর
হক মাওলা, হুসু হুসু,
বাবা, আমার এই মুহূর্তে কি কাম হইবে বাবা?
এই তুই কি মুড়ি বাবারে বিশ্বাস করস না? বাবা আপনি আপনার ক্যামেরা দেখাই দেন বাবা।
হক মাওলা। হুম সবারং দেওয়া দং দুবি গুষ্টি গাগা তোর পোলারে এখনই মরতে পাড়া, যা এখনই মুতাইবে।
ওঠ বাবা ওঠ, যাইয়ে মুততে যা।
101 টাকা তুই বাবার হাদিয়ে দে।
বাবা ধুমু কোথায় বাবা?
এইখানে রাখ।
বাবা 1 টাকা তো নাই বাবা, 100 টাকা রাখেন বাবা।
তুই রাখ, তোর এই মুড়ি বাবা থাকতে তুই কোনো ভরসা করো? তুই টেনশন করিস না, তুই যা, নিশ্চিন্তায় যা।
ও কি বাবা তুই কান্দো কত রে? আমার কি মুতা হয় নাই?
আব্বা আমার তো নুনুই দেয় না।
ল বাবা আজ দুনো বাপ্পুতে মিলে ভন্ড লাগো পিঠে মু।
ও বাবা।
আয় মুন্ডাই কইলে হালারা ভন্ড, হালারা কামড়া হল কি থাক লঙ্গি দুধ পাইছি তুই বাপ মুতে মিলে পড়মু অনেক। এবারে এই ল।
আব্বা তুমি তো লঙ্গি বেলে আমার মেশিং এর কি হইবে? আর মেশিং নেই আব্বা।
আব্বা তুই এখন চিন্তা করিস না, তোর মার্কেটে একটা মেশিন কিনে দিব, ল এখন আমরা যাই।
আসসালাম।